তো বন্ধুরা, হাওড়ার আন্দুলে খুব সুন্দর সুন্দর কিছু প্যান্ডেল করে, যেইগুলো আমি দেখাবো আজকে এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, 2025 সালে দুর্গাপুজোর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের এই হাওড়া আন্দুলে করে থাকে, তো সেইগুলো তুলে ধরছি দেখুন। আর আমাদের আমবাগান, ফুলবাগান, তালতলা এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে। সমস্ত প্যান্ডেল তুলে ধরবো আজকে এই ভিডিওর মধ্যে। যে সমস্ত ছবি দেখাচ্ছি সেই সমস্ত ছবিগুলো যেখানে যেখানে ভিডিও করেছি সব তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন লাস্ট পর্যন্ত, আশা করছি খুব ভালো লাগবে। আর এখন যেটা দেখাচ্ছি ভিডিওটা, সেটা হচ্ছে আমাদের আন্দুল রাজবাড়ি। এইখানে ঠাকুরটা দেখালাম, যেখানে রাজার আমলের বিয়ে পুজো হয়। আর এখান থেকে কিছুটা দূরে গিয়ে আমি আপনাদের দেখাবো ফুলবাগান। ফুলবাগানের কাছে ঠাকুর করে ভালো, ওখানেও আমবাগান, ফুলবাগান, তালপুকুর, তার সমস্ত রকম ঠাকুর দেখাবো। খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো ওখানে হয় আর প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর ওখানে তৈরিও করে। তো দেখলে মনে হবে যেন কলকাতায় আছি, এত সুন্দর সুন্দর প্যান্ডেল এখানে করে থাকে। তো গত বছরও ভালো করেছিল, এবছরও ভালো করেছে। দেখাচ্ছি সেইগুলো তুলে ধরেছি আপনাদের কাছে। আর লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আরও আরও অনেক কিছু ভিডিও এর মধ্যে আছে, অনেক জায়গার প্যান্ডেল আছে, দেখাবো সেগুলো এক এক করে। তো চলুন এনজয় করি আমাদের এই হাওড়া আন্দুল শহরে দুর্গাপুজোর প্যান্ডেল 2025-এ।
তো বন্ধুরা, এবারে আন্দুলের সর্বোচ্চ নাম করা যেটি প্যান্ডেল, যার নাম হচ্ছে আমবাগান। তো আমবাগানের প্যান্ডেল এবারে দেখাবো আপনাদের, যেটা খুবই সুন্দর করেছে, দেখলে হেভি লাগছে। আর আপনারা দেখুন, ভালো লাগবে। চলুন। তো বন্ধুরা, এবার আমরা যাব আন্দুল রাজবাড়ি যে হুবহু নকল করেছে যেখানে, সেই প্যান্ডেলটি দেখতে, যেটি আন্দুলের মধ্যেই করেছে, আন্দুল তালপুকুর ধার নামক স্থানে। দেখাচ্ছি সেখানে গিয়ে ভিডিওটি করে আপনাদের। চলুন।
আন্দুল রাজবাড়ি উল্টে গেছে।
তো বন্ধুরা, আর একটা নতুন প্যান্ডেল দেখাবো এবারে, সেইখানে গিয়ে এবারে আন্দুলের মধ্যে এটিও অবস্থিত। দেখুন খুব সুন্দর করেছে বাইরে থেকে, আর ভেতরে দেখলে আরও ভালো লাগবে। তো চলুন। তো এবার আমি দেখাবো আপনাদের আন্দুলেই এটি হয়েছে অপারেশন সিন্দুর, যেটি খুবই সুন্দর করে গঠিয়ে তুলেছে। তো দেখাচ্ছি সেখানে গিয়ে, খুব সুন্দর লেগেছে এই প্যান্ডেলটা আমার, আন্দুলে যেটি করেছে অপারেশন সিন্দুর। তো চলুন দেখা হোক গিয়ে।
সিন্দুর করেছে এখানে আমাদের আন্দুলে। এটা হেভি করেছে।
শুধু নিজেদের শক্তি সম্পন্ন তারা সমাজকে শিক্ষা, মানবতা, বিজ্ঞান চেতনা ও দেশপ্রেমের বার্তা পৌঁছে দেওয়া। আজ আমাদের সমাজে মানুষের মধ্যে মনুষ্যত্ব, বিবেক এবং সুষ্ঠু সংস্কৃতির বড়ই অভাব। এই কঠিন সময়ে আমাদের পূজনীয় বাঙালি মনীষীরাই আমাদের পথপ্রদর্শক। তাদের আদর্শ এবং বাণী আমাদের সমাজকে প্রকৃত মুক্তির পথ দেখাতে পারে। তাই আমরা বিশেষত বর্তমান প্রজন্মকে শিকড়ের সঙ্গে যুক্ত রাখতে চাই এই থিমের মাধ্যমে। এই বছরের দুর্গাপূজায় আমাদের ভাবনা বাংলা আমার ভাষা।
তো এবার বন্ধুরা কামরাঙ্গা হাই স্কুলে দিকে যাচ্ছি, যেখানে একটি সুন্দর ঠাকুর করেছে, দেবী মূর্তি, খুব সুন্দর লেগেছে এখানে। তো চলুন দেখি এটা গিয়ে।